আলহামদুলিল্লাহ। জমিতে সেচ দিলাম, দেখাই, পুরো জমিতেই সেচ দিলাম। এই যে এই কটা আজকে উঠাইলাম কেশুর, আলহামদুলিল্লাহ টাটকা একদম মিষ্টি ভালো। বাড়িতে নিয়ে সবাই সহ পুরো জমিতেই সেচ দিলাম মিষ্টি কুমড়া, আলহামদুলিল্লাহ। ভাবি নাই এত বড় হবে, এগুলো এত বড় হবে ভাবি নাই। যাই হোক, খুব বড় হয় নাই, আমার কাছে এটাই অপ্রত্যাশিত, এটাও প্রত্যাশা করি নাই আমি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই তার, যিনি পরম করুণাময়, তিনি আমাকে এটা আজ খাওয়ার উপযুক্ত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।